আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে ভ্লগ ভিডিও শেয়ার করতে চলেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রিয় দর্শক, আমি প্রতিদিন লেপ সকালবেলা গুছিয়ে সেটা শুকাতে দিই, যার কারণে এরকম একটি শপ বা এরকম একটি ম্যাটস আমি বিছিয়ে নিই। এটা আমার টেবিল ক্লথ। আর এটাকে একটু গরম করে নিয়ে তারপরে এভাবে লেপ দুই ভাঁজ করে শুকাতে দিই। এইভাবে লেপ যদি গরম করে নেওয়া যায় তাহলে সেটা গায়ে দিলে খুব ভালোভাবে ঘুম ধরে। তো এটাকে বেশি ভাঁজ দেওয়া যাবে না, দুই ভাঁজ দিলেই হবে। এক পাশ যদি গরম হয়ে যায় তাহলে উল্টিয়ে আর এক পাশ দিতে হবে। আর এই লেপের কভারটা আমি ধুয়ে দিয়েছি, যার কারণে দেখাতে পারলাম না, তবে পরবর্তীতে আবারও আমি লেপের কভার পরিয়ে দেখাচ্ছি। তো আপনাদের বাসায় যদি এমনিতেই ওয়াল থাকে তাহলে সেটাতেও দিতে পারেন, আবার যদি এভাবে ইট বিছানো থাকে সেটাতেও দিতে পারেন, আবার যদি শুধুমাত্র মেঝে থাকে ছাদের সেটাতেও দিতে পারেন। আর বিছানা গরম করার জন্য আমি বিছানার চাদরের নিচে এভাবে কম্বল বিছিয়ে রেখেছি। আর এভাবে কম্বল যদি বিছানার চাদরের নিচে বিছিয়ে রাখা যায় তাহলে সেই কম্বলটা আর নোংরা হয় না, চাদরটা নোংরা হয় আর চাদরটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া যায়। তো এইভাবে আমি আমার বিছানা গরম করার জন্য এভাবে কম্বল বিছিয়ে রাখি। দেন আমি দুপুরবেলা গোসল করার পর আমি লেপটা নিয়ে এসে গায়ে দিয়ে খুব ভালোভাবে ঘুমাই। সুপ্রিয় দর্শক, আমার হাজব্যান্ড আর ওর বন্ধুরা চারটি হাঁস নিয়ে এসে পিকনিক করছে, তো আমি ভাবলাম এটা আমি ভিডিওতে ওঠাই। আমার হাজব্যান্ড কিন্তু মাংস রান্নায় অনেক বেশি এক্সপার্ট, ওর হাতের মাংস খেতে অনেক মজা লাগে। তো ও প্রথমে মশলাটা কষিয়ে নিয়ে এই তো দিয়ে দিচ্ছে মাংস। আর মাংস কিন্তু পানি ছাড়াই ওরা কষিয়ে নেবে। ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমি অনেক বেশি ব্যস্ত থাকি, মানসিক দিক দিয়েও তেমন ভালো থাকি না, যার কারণে নিয়মিত ভিডিও আপলোড করি না বা তেমন কারো ভিডিও দেখা হয় না। তবে নিয়মিত হওয়ার চেষ্টা করছি, জানি না কতটুকু পারবো। সুপ্রিয় দর্শক, যে কোনো রান্না যদি এভাবে ডেকচি বা হাঁড়িতে করা হয় তাহলে সেই রান্নার টেস্ট এমনিতেই অনেক বেড়ে যায়। তো ছেলে মানুষের পিকনিকে মশলা যেভাবে দেওয়া হয় আর কি, ঠিক সেভাবেই দেখাচ্ছি।
তো পিকনিক করতে গেলে দেখা যাচ্ছে যে কেউ জাল দিচ্ছে, কেউ মশলা দিচ্ছে, কেউ নাড়াচাড়া করতেছে, কেউ জোগাড় করে দিচ্ছে, এরকমই হয় আসলে। পিকনিক করাটাও অনেক মজার ব্যাপার। আমার তো পিকনিকের মাংস খেতে খুবই মজা লাগে। তো সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে, আর এখন তো নাড়াচাড়া করে নিয়ে এটাকে রান্না করে নেবে। তো পুরো প্রসেস আমি দেখাচ্ছি না, জাস্ট মশলা দেওয়াটা আমি পুরোটা দেখালাম। সুপ্রিয় দর্শক, আপনাদেরও দাওয়াত রইল, আপনারা চলে আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকেও রান্না করে খাওয়ানো হবে। তো পুরো রান্নাটি শেষ হয়ে গেছে, আর রান্না শেষে ঠিক এরকম লোক এসছে। তো পিকনিকের মাংসে সাধারণত খুব বেশি ঝোল রাখা হয় না, তারপরও এটাতে কিছুটা ঝোল রয়েছে, যেহেতু অনেক মানুষ এটা খাবে, অত কম করে হলেও এটা 20 জন মানুষের জন্য রান্না করা হয়েছে। তো রান্না শেষে এরকম লুকিং হয়েছে। আর আমার আম্মুর বাড়িতে দেখতে পাচ্ছেন যে কত বড় কামারাঙা গাছ, আর পুরো গাছ জুড়ে পাকা পাকা কামারাঙা ধরে আছে। শীত মৌসুমে অনেক বেশি সর্দি জ্বর হয়, আর কামারাঙা হচ্ছে সর্দি জ্বরের মহা ঔষধ। তো কামারাঙা যদি মাখিয়ে খাওয়া হয় বা থেতো করে খাওয়া হয় বা চুলাতে যদি রান্না করে খাওয়া হয় তাহলে কাশি অনেক বেশি নিরাময় হয় বা সর্দি অনেক বেশি কন্ট্রোলে আসে। তো আপনাদের বাড়ির আশেপাশে বা বাজারে যদি কামারাঙ্গা পাকা পাওয়া যায় তাহলে অবশ্যই আপনারা খেয়ে নেবেন। আর যদি মনে করেন যে না, আমার বাসায় এসে ফ্রি ফ্রি খাবেন, তাও আমি অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। অনেক গাছে কামারাঙা আছে, চাইলে আপনারা আসতে পারেন। আমাদের আশেপাশে 2-3 গ্রামের মানুষ সাধারণত এমনিতেই আমাদের বাসায় এসে কামারাঙ্গা ব্যাগ ভরে ভরে নিয়ে যায়। তো আমাদের গাছের কামারাঙ্গা বছরে 3বার হয়, আর 3বার 3 রকম চেহারা, 3 রকম টেস্ট, যদিও গাছ মাত্র একটাই। তো এভাবে পেকে পেকে কামারাঙ্গা পড়ে গেছে বা পাখিতে ঠোক দিয়ে ফেলেছে, খাবার লোক নেই। আসলে যাদের বাসায় অনেক খাবার থাকে তারা দেখেই পেট ভরে যায়, খায় না। তো আমি দুটো কামারাঙ্গা কুড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে পাখিতে ঠোক দিয়েছে এক পাশে, আর এভাবে পড়ে গিয়ে থেতা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা কিউট মেয়ে, এটা আমার ছোট্ট ভাতিজি। আর ও একটা জম্বি আঁকিয়েছে, আর সেই জম্বিটা আমাকে দেখাচ্ছে যে আন্টি দেখো আমি কত সুন্দর জম্বি আঁকিয়েছি। তো মাশাআল্লাহ রংটাও অনেক সুন্দর করে করেছে। সাধারণত ও কার্টুন আর হচ্ছে ভূতের সিরিয়াল বেশি দেখে, তো ওগুলোই শিখেছে। আর আমার বড় আপু ওর জন্য এই স্কার্ফটা নিয়ে এসছে, আর ও পরে ওকে অনেক ভালো লাগছে। সো ও আমাকে পড়া শেখাচ্ছে 1 2 3 4 এরকম করে গুনে গুনে, যদিও সে লিখতে পারে না, তবে অনেক আঁকা আঁকি করে ওর পছন্দ মতো। আমি কিছুটা স্মৃতি করে আপনাদের মাঝে শেয়ার করলাম।
সুপ্রিয় দর্শক, আমাদের বাসায় সকালবেলা ভাপা পিঠা বানানো হবে, যার কারণে আমি এই তো গুড় কেটে নিচ্ছি, খেজুরের গুড়। তো খেজুরের গুড় দিয়ে আমরা ভাপা পিঠা বানাবো। আর নতুন স্টাইলে আমার আপু নতুন একটা স্টাইল শিখেছে যে কাক দিয়ে কিভাবে ভাপা পিঠা দ্রুত বানানো যায়। আর এখানে কোনো ন্যাকড়া ব্যবহার করতে হবে না, ন্যাকড়া ধোয়ার একটা ঝামেলা থাকে। তো এভাবে যদি আপনারা বানান তাহলে খুব দ্রুত ভাপা পিঠা হয়ে যাবে, অর্থাৎ 1 মিনিটেই একটা করে ভাপা পিঠা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন যে বানিয়ে নেওয়াটা কত সহজ। তো ভেতরটা একটু খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে ভেতরটা। তো যদি গুড় এভাবে একটু গোটা থাকে তাহলে দেখবেন যে কিছুটা গোটা থাকবে, পুরোটা গলে যাবে না, যার কারণে খুব ভালোভাবে এটা আপনাদেরকে কেটে নিতে হবে। ভাপা পিঠাগুলো দেখতে একদম কুলফি আইসক্রিমের মতো লাগছে। তো আমি প্রথমে আমার মত ছিল না, পরবর্তীতে দেখলাম যে না, এটা খুব সহজ প্রসেস আর এটা আমাকে অবশ্যই শিখতে হবে। ইনশাল্লাহ আগামীতে কোনো আমি রেসিপিতে এরকম ভাপা পিঠা তৈরি করে দেখাবো। তো এই বছর মনের অবস্থা আমার একদম ভালো নেই, যার কারণে আমি নিয়মিত কাজ করছি না। যেহেতু ভিউজ আসে না ওইভাবে, তাই ভালো লাগে না, কাজে মন বসে না। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে সিটি উঠতেছে, আর এই সিটি ওঠার কারণে খুব দ্রুত ভাপা পিঠা তৈরি করে নেওয়া যায়। তো আমি 3টা ভাপা পিঠা খেয়েছিলাম, আমি একটা প্লেটে তুলে নিয়েছি এটা খাওয়ার জন্য। ধুপি পিঠা খেতে খেতে আজকের ভিডিওটি শেষ করলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।